Try to be like a tiger. বাঘের একটা জিনিস আমার প্রচণ্ড ভালো লাগে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এটা আমার চিন্তা যে <clears throat> আমার মনে হয় সফল মানুষগুলো বাঘের মতো হয়। কারণ কি? কারণ হচ্ছে look after the tiger. বাঘ, বাঘের দিকে দেখেন, বাঘ কী করে। অনেকগুলো হরিণ হরিণ দৌড়াচ্ছে, বাঘ একটাকে টার্গেট করে, তারপর প্রচণ্ড রকমের যুদ্ধ করে সেইটাকে ধরার জন্য। এবং সেটাকে যখন সে ধরতে যায় তখন অনেকগুলো টাইগার পিছনে, সরি অনেকগুলো হরিণ পিছনে পড়ে যায়। বাঘ চাইলেই থাবা দিয়ে সেগুলো ধরতে পারে, কিন্তু সে সেগুলো ধরে না। সে শুধুমাত্র সেটার পিছনেই দৌড়ায় যেটা তার স্বপ্ন, যেটা তার টার্গেট, সে সেটাকেই ধরে। আর যতক্ষণ পর্যন্ত না সে ধরতে পারে ততক্ষণ পর্যন্ত সে যুদ্ধ চালিয়ে যায়। তারপর সে ধরে এবং তার গণ্ডদেশে গণ্ডদেশের রক্তে চুমুক দিয়ে তারপর সে তার সাধ্য হাসিল করে। So this is tiger. আমার মনে হয় সফল ব্যক্তিরা একদিক থেকে টাইগারের মতোই হয় এবং হওয়া উচিত। কেন? যে সফল ব্যক্তিরা প্রথমে একটা টার্গেট সেট আপ করে, একটা লক্ষ্য, একটা গোল সেট আপ করে, একটা স্বপ্ন দেখে, সেটা যেটা তার প্যাশান, সে তার প্যাশানকে ফলো করে, যে সে যেটা করতে ভালোবাসে, সেটা যেটা করতে সে পছন্দ করে, সে সেটা করে। কারণ সেটা তার তার ডিস্টার্বনেস ফিল হবে না, সেটাতে সে বিরক্ত হবে না, সেটা করতে সে ক্লান্ত বোধ করবে না, কারণ সেটা করতে সে ভালোবাসে, সেটা করতে সে ইন্টারেস্টেড। সো সে তার প্যাশানকে ফলো করে। ফার্স্ট তার ইউনিকনেসটাকে খুঁজে বের করে, প্যাশান কোনটাতে সে ভালো ফিল করে, কোনটা করতে সে ক্লান্তি বোধ করে না, বিরক্ত বোধ করে না, সেটা সেটা সে আগে দেখে নেয়। সেই হরিণটাকে, সেই লক্ষ্যটাকে সে সেট করে নেয়। তারপরে বাঘের মতো ছোটা শুরু করে, ছুটতেই থাকে, ছুটতেই থাকে, যতক্ষণ না সে সে তার সফলতাকে, সে তার স্বপ্নকে ছুঁইতে পারে, ততক্ষণ সে বাঘের মতো ছুটতেই থাকে, ছুটতেই থাকে। অ্যান্ড আলটিমেটলি সে তার সফলতাকে ছুঁয়ে দেখে এবং তার গণ্ডদেশের রক্ত চুম্বন করে। That means সে তার সফলতাকে ছুঁয়ে দেখে। সো বাঘের সাথে সফল মানুষের অনেক মিল রয়েছে এই দিক থেকে। ইউনো, যখন আপনি আপনার সফলতাকে ছুঁইতে যাবেন, যখন আপনি আপনার টার্গেটের পেছনে যুদ্ধ যুদ্ধ করতে থাকবেন, দৌড়তে থাকবেন, তখন অনেক এরকম হরিণ আপনাকে হাতছানি দেবে, অনেক এরকম ছোটোখাটো বিষয় আপনার সামনে আসবে। যদি আপনি সেইখান থেকে পথচ্যুত হয়ে যান এবং আপনার স্বপ্ন এবং টার্গেটকে ফেলে দিয়ে সেদিকে ঝুঁকে যান, তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। সো আপনাকে এদিক থেকে টাইগারের মতো হইতে হবে, যে আপনাকে একটা স্বপ্ন দেখতে হবে এবং আপনার আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে সব কিছু করতে হবে, এনিথিং, you know. তো যতক্ষণ না আপনি আপনার স্বপ্নের, আপনি আপনার টার্গেটের সেই গণ্ডদেশের রক্ত চুম্বন করতে পারবে, ততক্ষণ আপনাকে ছুটতে হবে, ততক্ষণ আপনাকে জিহাদ করতে হবে, ততক্ষণ আপনাকে যুদ্ধ করতে হবে, you know. So and eventually you will win. So try to be like a tiger, you know, try to watch a dream, try to see a dream like a tiger, and try to fight like a tiger. Then inshallah আপনিও সফল হবেন, আপনিও আপনার সফলতার সেই গণ্ডদেশে রক্ত চুম্বন করতে পারবেন। So best of luck.